সালামু আলাইকুম রহমতুল্লাহ। আরেকটি বিষয় নিয়ে আপনাদের সামনে উপস্থিত হলাম, সেটি হলো দুইটি শেয়ার নিয়ে আপনারা জানতে চেয়েছেন, দুটি শেয়ার নিয়ে আলোচনা করব। দেখেন, মার্কেটের এই মুহূর্তে মার্কেটের উপরেই বেস অনেকটা ডিপেন্ড করে শেয়ারগুলো কোন দিকে যাবে। তারপর আলোচনা করতেছি যে প্রথম যে শেয়ারটি নিয়ে বলেছেন আপনারা, প্রথমটি হলো এইচআর টেক্সটাইল। এইচআর টেক্সটাইল শেয়ারটা জানেন আপনার একশো তেইশ টাকা থেকে তেইশ চব্বিশ টাকা থেকে কিন্তু নামা শুরু করতে করতে আটত্রিশ টাকা পর্যন্ত নেমেছে। এখন যদিও আটচল্লিশ টাকার উপরে আছে শেয়ারটা। এই শেয়ারটি কিন্তু তিনটা কোয়ার্টারে কিন্তু ইপিএস খুব খারাপ, ইপিএস পি রেশিও সবই মাইনাস হয়ে গেছে। একটা সময় দেখতাম ভালো ছিল, ইপিএস পি রেশিও পজিটিভ, কিন্তু যখন নামা শুরু করলো তখনই কিন্তু নেগেটিভ হয়ে গেল। আর গত বছর পাঁচ পার্সেন্ট ক্যাশ ডিভিডেন্ড দিয়েছিল এইচআর টেক্সটাইল। এই শেয়ারটা এই এই আটচল্লিশ উনপঞ্চাশ থেকেই কিন্তু উঠে একশো তেইশ টাকা পর্যন্ত যায়। এইবার আবার তার চেয়ে বেশি নেমে আটত্রিশ টাকা পর্যন্ত নেমেছে। এরপর টানা মার্কেট ভালো হওয়ার কারণে টানা আবার ওইখান থেকে উঠে আটচল্লিশ টাকা উনপঞ্চাশ টাকা পর্যন্ত কিন্তু শেয়ারটা উঠে গেছে। সেই জায়গা থেকে বলবো যে এখন এর শেয়ার কোয়ান্টিটি অনেক বেশি না, দুই কোটি বিরানব্বই লক্ষ মেবি। আমি এতটুকু বলবো যে মার্কেট যদি গ্রো করে, মার্কেট যদি ভালো হয়, সেই ক্ষেত্রে আমার যেটা মনে হয় যে এটা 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 ভালো হবে বা ভালো হওয়ার একটা সম্ভাবনা আছে বা আশা করা যায়। এটা মার্কেটের উপরে ডিপেন্ড করে। কিন্তু এই শেয়ারগুলো তো একবার বড় গেম হয়ে গেছে। অতএব যদি মার্কেট ফল্ট করে, মার্কেট যদি কারেকশন হয়, এগুলো এগুলো স্বাভাবিকভাবেই আরও নিচের দিকে নামার সম্ভাবনা আছে। আর মার্কেটটা ঠিক হয়ে গেলে ইনশাল্লাহ আশা করি যে শেয়ারগুলো সামনে উঠবে। দ্বিতীয় যে শেয়ারটির কথা আপনারা আমার কাছে জানতে চেয়েছেন সেটি হলো argon denim. Argon denim share শেয়ারটা আপনারা দেখছেন যে এখন ষোলো টাকা চল্লিশ পয়সা পঞ্চাশ পয়সাতে আছে। এ নেমেছিল আপনার চোদ্দো টাকা সামথিং, চোদ্দো টাকার পর্যন্ত নেমেছিল, চোদ্দো টাকা বিশ পয়সা তিরিশ পয়সা পর্যন্ত নেমেছিল। এর ইয়ারলি হাই প্রাইস বিশ টাকা, বিশ টাকার একটু উপরে। শেয়ারটা ফার্স্ট কোয়ার্টার সেকেন্ড কোয়ার্টার ভালো ইপিএস দিয়েছে, কিন্তু থার্ড কোয়ার্টার ইপিএস একটু গত বছর থেকে কম দিয়েছে। এবং একটা ব্যাপার হলো গত বছর দশ মেবি দশ পার্সেন্ট সম্ভবত, যেটা আমার আমি আমি দেখি প্রতিদিন যেটা অবজারভেশন করি সেই জায়গা থেকে মেবি আপনার দশ পার্সেন্ট ক্যাশ ডিভিডেন্ড গত বছর দিয়েছিল। এবং শেয়ার কোয়ান্টিটি আমার যেটা মনে হয় তেরো কোটি সামথিং, শেয়ার কোয়ান্টিটি তেরো কোটি সামথিং, ডিরেক্টর হোল্ডিং ভালো শেয়ার ডিরেক্টর হোল্ডিং আছে। অতএব এই শেয়ারটা খুব বেশি যে ডাউন ট্রে প্রাইজে আছে এখন সেটা না। এর নেট নেট অ্যাসেট ভ্যালু তেইশ টাকা, নেট অ্যাসেট ভ্যালু আমার যেটা মনে হয় খুব বেশি ডাউনে আছে তা না। তবে আপনার এই শেয়ারটার যে ডিভিডেন্ড গ্রোথ যেহেতু ভালো এবং দুই কোয়ার্টার ইপিএস ভালো, শেয়ার কোয়ান্টিটি অনেক হাই না, এই কোয়ালিটির শেয়ারগুলোগুলো কিন্তু আমরা দেখি একটা না একটা ভালো একটা রেঞ্জে থাকে। এবং আপনার চোদ্দো টাকা থেকে ষোলো টাকা পর্যন্ত উঠেছে, বিশ টাকার উপরে যাওয়ার মতন শেয়ার। অতএব সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সালামু আলাইকুম রহমতুল্লাহ।